tamimiqbal Khan Bangladesh জাতীয় ক্রিকেট দলের বরপুত্র। তার বর্ণাঢ্য ক্রিকেট ক্যারিয়ারে কি দেননি তিনি বাংলাদেশ জাতীয় দলকে। আজকের এই ছোট ভিডিওটাতে আমরা tamimiqbalের জীবনী সম্পর্কেই জানব। tamimiqbal Khan 1989 সালের 20শে মার্চ চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। tamimiqbal একটি ক্রিকেট পরিবারের সদস্য। তার বাবা ইকবাল খান ঘরোয়া পর্যায়ে ক্রিকেট খেলেছেন এবং তার ভাই নাফিস ইকবালও আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। তার চাচা আকরাম খান বাংলাদেশের একজন প্রাক্তন অধিনায়ক এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। tamim 2004 সালে চট্টগ্রাম বিভাগের সাথে তার ঘরোয়া ক্যারিয়ার শুরু করেন। ঘরোয়া ক্রিকেটে তার পারফরমেন্স দ্রুতই জাতীয় নির্বাচকদের নজর কেড়েছিল। tamimiqbal জাতীয় দলে 2007 সালের ফেব্রুয়ারি মাসের 9 তারিখে ওডিআইতে অভিষেক করেন এবং 2008 সালের 4 জানুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট অভিষেক করেন। 2007 সালে tamim তার ওডিআই অভিষেক করেন এবং শীঘ্রই বাংলাদেশের হয়ে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে ওঠেন। তার নির্ভীক ব্যাটিং শৈলী 2007 সালের আইসিসি ক্রিকেট বিশ্বকাপের সময় স্পষ্ট হয়েছিল, যখন তিনি ভারতের বিরুদ্ধে দ্রুত 51 রান করেছিলেন, বাংলাদেশকে একটি স্মরণীয় জয়ে সাহায্য করেছিলেন। 2008 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে অভিষেকের মাধ্যমে তামিমের টেস্ট ক্যারিয়ার শুরু হয়। তিনি দ্রুত একজন নির্ভরযোগ্য ওপেনার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এরপর ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার মতো শীর্ষ দলের বিপক্ষেও করেছেন সেঞ্চুরি। tamim টি-20তে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। টি-20তে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি হয়ে উঠেছেন tamimiqbal। অসংখ্য সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি সহ tamim ওয়ানডেতে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক, এমনকি টেস্টেও সর্বোচ্চ রান সংগ্রাহকের যে তালিকাটা রয়েছে তার উচ্চ স্থানে তামিম ইকবালের স্থান। টি-20তে একমাত্র সেঞ্চুরি করা ব্যাটসম্যান হচ্ছেন tamimiqbal। বিভিন্ন সময়ে বিভিন্ন ফরম্যাটে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন tamim। তিনি 2020 সালে মাশরাফি মর্তুজার কাছ থেকে ওয়ানডে অধিনায়ক নিযুক্ত হন। তার নেতৃত্বে শৈলীটি শান্ত এবং কৌশলগত বুদ্ধিমত্তা দ্বারা চিহ্নিত করা হয়। tamim তার আক্রমণাত্মক এবং শক্তিশালী ব্যাটিং শৈলীর জন্য পরিচিত। ব্যক্তিগত জীবনে tamim Ayesha সিদ্দিকাকে বিয়ে করেছেন এবং তাদের সংসারে একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। সত্যি কথা বলতে tamimiqbal খানকে নিয়ে যদি বলতে যাই তাহলে হয়তো বা রাত শেষ হয়ে যাবে, কিন্তু tamimiqbal খানকে নিয়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রতি তার যে অবদান রয়েছে সেই কথা বলে শেষ করা যাবে না। ভারতের সাথে 2007 সালে ওয়ার্ল্ড কাপের যে ম্যাচটা ভারতকে বিদায় করে দিয়েছিল বাংলাদেশ, সেই ম্যাচে তামিম ইকবালের যে ব্যাটিং প্রদর্শনী ছিল তা বিশ্বের অনেক বড় বড় দেশের তারকাদের নজর কেড়েছে। সেই ম্যাচের সেই খ্যাতি আজকে তামিম ইকবালকে এখানে পৌঁছে নিয়ে এসেছে। তাছাড়া শ্রীলঙ্কার বিপক্ষে ইউএইতে যেই হাত ভাঙা নিয়ে যে খেলাটা খেলেছিলেন tamimiqbal, কোটি বাঙালি ভক্তদের মনে আজও পর্যন্ত সেই ছবিটা গেঁথে আছে। tamimiqbal Khan Bangladesh জাতীয় ক্রিকেট দলের জন্য একটা সম্পদ।
জানি না tamimiqbal খান আর কখনো জাতীয় দলে ফিরবেন কিনা, তবে বাংলাদেশের কোটি ভক্তের মনে একটাই আশা, হয়তো কোনো না কোনো দিন tamimiqbal ফিরবেন, হয়তো খুব শীঘ্রই আমাদের মাঝে tamimiqbal আবার ফিরে আসবেন। আমরা যারা tamimiqbalকে ভালোবাসি আমরা সেটা আশা করতেই পারি tamimiqbal আবার আমাদের মাঝে ফিরে আসবেন। ফিরে আসুক tamimiqbal, বাংলাদেশ টিম আবারও শক্তিশালী হোক, বাংলাদেশ টিম ফিরে যাক 2015-এর সেই বাংলাদেশে, যে বাংলাদেশ কাউকে ভয় পেত না, যে বাংলাদেশ বুক চিতিয়ে লড়াই করত পৃথিবীর প্রত্যেকটা শক্তিশালী দেশের সাথে।